আসসালামু আলাইকুম, Mijan F blog YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাবো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী ৩৬০ আউলিয়ার অন্যতম হযরত সৈয়দ ইয়াকুব শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, যাকে কচুকাটার মাজার নামে পরিচিত। এই মাজারটি বড়লেখায় অবস্থিত। বড়লেখার হরিপুর নামক স্থানে এই মাজারটি অবস্থিত। আপনারা আসতে পারেন বড়লেখার হরিপুর বা কচুকাটা মাজার বললেই যে কোনো জন আপনাদের দেখিয়ে দিবে। এখানে প্রতিদিন অনেক দর্শনার্থী আসেন এবং এখানে প্রচুর বানর রয়েছে। হযরত ইয়াকুব শাহ রহমতুল্লাহ আলাইহি ছিলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী, ৩৬০ আউলিয়ার অন্যতম একজন। তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে আসার পর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নির্দেশে তিনি এই স্থানে আসেন। তখন এই স্থানে প্রচুর হিন্দু ছিল এবং এখানে যেখানে উনি মাজারটি হয়েছে সেখানে বিশাল বন জঙ্গল ছিল। তো তিনি এই পাহাড়ের উপরে তেনার আস্তানা করেন এবং এখানে তিনি ইসলাম প্রচার করেন। তো তিনি এখানে আসার পর এখানে ৭ জন মহিষ ও গরু রাখাল ছিল। তিনি প্রথমে তাদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করান, তাদের কাছে ইসলামের দাওয়াত দেন এবং তাদের সাথে প্রতিদিন আলাপ আলোচনা করতেন এবং তাদেরকে মুসলমান করেন। একসময় তাদেরকে বলেন তাদেরকে যাতে খবর দেওয়া হয়, তাদেরকে যাতে জ্বালানো না হয়। তো এই বিষয়টি অন্য কেউ আর জানতো না। তখন এই ৭ জন রাখাল যখন মারা যান তখন তাদের হিন্দু রীতিতে তাদের জ্বালানো প্রস্তুতি করা হয় এবং তাদের জ্বালানোর জন্য দেওয়া হয়, কিন্তু তারা কেউই জ্বলেনি। কয়েকবার চেষ্টার পর যখন সবাই ব্যর্থ হয় তখন তাদেরকে এই মাজারের পাশেই তাদেরকে দাফন করা হয় জানাজা পরে। এটি হযরত ইয়াকুব শাহর অন্যতম একটি অলৌকিক ঘটনা ছিল। এছাড়াও আরও প্রচুর অলৌকিক ঘটনা রয়েছে। আপনারা এই মাজারে এসে আরও এখানে আশেপাশের অনেকের কাছ থেকে জানতে পারবেন। তেমনি আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে তিনি যখন এখানে আসেন তখন এখানে একটি দেও ছিল, সেই দেও ওনাকে ধ্যানমগ্নে বিরক্ত করত। উনি যখন ধ্যানমগ্নে থাকতেন তখন সেই দেউটি এসে ওনাকে বিরক্ত করত, জ্বালাতন করত। এরপর তিনি একদিন সেই দেউয়ের উপর ক্ষিপ্ত হয়ে দেউকে পাথর দিয়ে হত্যা করেন। দেউকে পাথর দিয়ে হত্যা করার সময় দেউয়ের শরীর থেকে যে রক্ত বের হয় সেই রক্তে এখানে একটি খালের সৃষ্টি হয়, সেইটা আমরা লোকমুখ থেকে জেনেছি। আপনারা দেখতে পারবেন সেই মাজারের পাশেই সেই খালটি আছে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এভাবে আপনাদের প্রতিদিনই বিভিন্ন মাজার এবং দর্শনীয় স্থান দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা সবসময় আপনাদের ভালো কিছু দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।